মহান আল্লাহর সৃষ্টি বৈচিত্র্যের অন্যতম এই প্রাণী জগৎ। পৃথিবীতে প্রাণীর মধ্যে এত ধরন রয়েছে যা মানুষকে প্রতি মুহূর্তে বিস্মিত করে। প্রাণী জগৎকে পৃথক জাতিসত্তার স্বীকৃতি দিয়ে মহান আল্লাহ কোরআনে বলেন, পৃথিবীতে বিচরণশীল যত প্রাণী রয়েছে আর যত পাখি দুই ডানা মেলে উড়ে বেড়ায়, তারা সবাই তোমাদের মতো এক এক জাতি, যাহা সূরা আনামের 38 নম্বর আয়াতে বর্ণিত আছে। এই প্রাণী জগৎকে নিয়ে মানুষের আগ্রহ রয়েছে চরম মাত্রায়। ভয়ঙ্কর সব প্রাণীকে নিজের আয়ত্তে এনে পুষছেন অনেকেই। শখের বশে পোষা প্রাণীর তালিকায় কুকুর রয়েছে শীর্ষ অবস্থানে। এই কুকুর সম্পর্কে ইসলামে বিভিন্ন নির্দেশনা রয়েছে। ইসলামে প্রয়োজন ছাড়া কুকুর পোষার প্রতি নিরুৎসাহিত করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শিকার করা ছাড়া বা গবাদি পশু অথবা শস্যক্ষেত্র পাহারা দেওয়ার উদ্দেশ্য ছাড়া কুকুর লালন পালন করে, প্রতিদিন ওই ব্যক্তির 2 কেরাত পরিমাণ নেকি কমে যায়। এক কেরাত নেকি হলো ওহুদ পাহাড় সমপরিমাণ। মুসনাদে আহমেদ, হাদিস নম্বর 4650। রাতের বেলায় কুকুরের ডাক শুনে আতঙ্কিত না হয়ে এই দোয়াটি পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অর্থ, আমি শয়তানের ধোঁকা থেকে মহান আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। তিরমিজি 5103 নম্বর হাদিস। ভোর রাতে কুকুর ডাকে কেন এবং ডাকলে আমাদের কি করণীয় তা জানার আগে কুকুর নামক এই প্রাণীটির প্রভু তথা মালিকের প্রতি তার যে ভক্তি সে সম্পর্কে একটি গল্প জানব। একটি ছোট্ট শহরে থাকত রফিক নামে এক বৃদ্ধ মানুষ। তার পরিবারে কেউ ছিল না, কিন্তু ছিল একটি বিশ্বস্ত সঙ্গী, বাদামি রঙের কুকুরটি। নাম তার ব্রাউন। রফিক যেদিন ব্রাউনকে রাস্তা থেকে তুলে বাড়িতে এনেছিলেন, সেদিন থেকে ব্রাউন যেন বুঝে নিয়েছিল এই মানুষটি তার পৃথিবী। প্রতিদিন সকালে রফিক যখন বাজারে যেতেন, ব্রাউন দরজার সামনে দাঁড়িয়ে থাকত। রফিক দরজা থেকে বের হলেই সে লেজ নেড়ে একটু হাঁটে, কিন্তু কখনো প্রভুকে ছাড়িয়ে যায় না। রফিক ফিরে আসা পর্যন্ত সে দরজার সামনে বসে থাকত। শহরের মানুষজন বলতো, ব্রাউনকে দেখলেই বোঝা যায় সে তার প্রভুকে কতটা ভালোবাসে। একদিন গভীর রাতে রফিক খুব অসুস্থ হয়ে পড়লেন। প্রতিবেশীরা তাকে হাসপাতালে নিয়ে গেল। বের হওয়ার সময় ব্রাউন ছুটে এলো। রফিকের পায়ের কাছে বসে কান্নার মতো চোখে তাকালো। রফিক শুধু হাত বাড়িয়ে বললেন, ব্রাউন, আমি ফিরে আসব। হাসপাতাল দূরে ছিল। রফিককে ভর্তি করা হলো, কিন্তু ব্রাউন কি বুঝলো, সে রোজ হাসপাতালে এসে দরজায় বসে থাকত। নার্সরা তাকে চিনে ফেলেছিল। অনেকে তাকে খাবার দিত, কিন্তু খাবার যতই দিক, খাবারের দিকে দৃষ্টি না দিয়ে ব্রাউন শুধু দরজার দিকে তাকিয়ে তার মালিকের দিকে তাকিয়ে থাকত। একটাই অপেক্ষা, তার প্রভু কখন ফিরবে। দিন যায়, রাত যায়, রফিকের অবস্থা আরও খারাপ হতে থাকে। এক রাত্রে রফিক শান্তভাবে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। হাসপাতালে কেউ তাকে কিছু বলেনি, তবুও ব্রাউন বুঝে যায়।
সেই রাতে ব্রাউন হাসপাতালের দরজা থেকে উঠল না, শান্ত হয়ে শুয়ে রইল। পরের দিন সকালে নার্সরা দেখল ব্রাউনও আর নেই। সম্ভবত সেও অপেক্ষার শেষ সীমানায় পৌঁছেছিল, আর তার প্রভুকে ছাড়া অতিরিক্ত এক মুহূর্ত সে পৃথিবীতে থাকতে চায়নি। শহরের লোকজন ব্রাউন এবং রফিককে একসঙ্গে সমাহিত করল। কবরের সামনে একটি প্লে কার্ড লাগানো হলো, ভালোবাসার কোনো ভাষা নেই, শুধু হৃদয় আছে। কুকুর শুধু পোষা প্রাণী নয়, তারা এমন এক ভালোবাসা দেয় যা শর্তহীন, নির্মল এবং অনন্ত। প্রভুর প্রতি তাদের ভক্তি এমন এক শক্তিশালী যে মৃত্যুকেও তারা ভয় পায় না। মোহতারাম, কুকুর নামক এই নোংরা প্রাণী থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে। দেখেন, রফিক শুধু তাকে রাস্তা থেকে এনে বাসায় আশ্রয় দেওয়ায় কুকুরটি রফিককে তার বেঁচে থাকার পৃথিবী হিসাবে গ্রহণ করার নিমিত্তে নিজের জীবন পর্যন্ত দিয়ে প্রভুর প্রতি ভালোবাসার নিদর্শন রেখেছেন। অথচ আমরা আশরাফুল মাকলুকাত, সৃষ্টির সেরা জীব হিসাবে আমরা আমাদের সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিনের প্রতি কতটা অকৃতজ্ঞ। মহান রাব্বুল আলামিন আমাদের অসংখ্য নিয়ামতে ভরপুর করে রেখেছেন। তার দেয়া অসংখ্য নিয়ামত আমরা ভোগ করছি, অথচ মানুষ হিসাবে আমরা খুবই অকৃতজ্ঞ। আল্লাহ পাকের বড় হুকুমের মধ্যে প্রথম হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। কিন্তু আমরা কি আল্লাহ পাকের এই হুকুমের পাবন্দি করছি? বান্দা যদি খুশু খুজুর সহিত পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করে, তাহলে আল্লাহ তাকে দুনিয়াবি নানাবিধ চিন্তা থেকে মুক্ত রাখবেন। এবং দুনিয়ার সবচেয়ে বড় চিন্তা হলো রিজিকের প্রেশানি। মহান আল্লাহ তাকে রিজিকের প্রেশানি থেকে মুক্ত রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক পৌঁছাবেন যা সে কল্পনাও করেনি। কবরের আজাব মাফ করবেন, হাসরের ময়দানে ডান হাতে আমলনামা দিবেন, পুলসিরাত বিদ্যুৎ গতিতে পার করবেন, বিনা হিসাবে জান্নাত দান করবেন। এত পুরস্কারে প্রতিশ্রুতি থাকা সত্ত্বেও আমরা মানুষ মহান আল্লাহ পাকের হুকুম অমান্য করছি, অথচ মহান আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছেন। মহান আল্লাহর পথে চললে এবং তার আদেশ নিষেধ মানলে পরকালে তো আল্লাহ শান্তির ব্যবস্থা রেখেছেনই। একটু খেয়াল করে দেখেন, আল্লাহ পাকের যে সকল হুকুম আমাদেরকে মেনে চলার জন্য বলেছেন সেগুলো সব আমাদের উপকার অর্থেই। নামাজের কথাই ধরুন, কোনো ব্যক্তি সঠিকভাবে নামাজ আদায় করলে তার জন্য অতিরিক্ত ব্যায়ামের প্রয়োজন হয় না। পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে বান্দা শারীরিক ব্যায়াম ও মানসিক শান্তি লাভ করে। তবে ব্যায়াম নয়, নামাজ আদায় করতে হবে ইবাদত হিসাবে। নামাজ আদায়ের মূল উদ্দেশ্য হল আল্লাহ তাআলার আদেশ পালন, তাকওয়া এবং তার নৈকট্য অর্জন। নিশ্চয় এরই মাঝে বান্দার জন্য শারীরিক, মানসিক সহ সব ধরনের কল্যাণ নিহিত রয়েছে।
এখন আমরা জানব কুকুর আযানের সময় কেন কান্না এবং ঘেউ ঘেউ শব্দ করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা কুকুরের ডাক শুনবে, শয়তান থেকে মহান আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাও। যখন azan হয় তখন শয়তানগুলো পালাতে থাকে, তখন কুকুরগুলো তাদের দেখতে পায়, অর্থাৎ কুকুরগুলো এমন কিছু দেখে যা আমরা দেখতে পাই না। এই জন্যই শয়তানগুলো যখন পালাতে থাকে তখন কুকুরগুলো ঘেউ ঘেউ শব্দ করতে থাকে। শয়তানকে কুকুর অত্যন্ত ঘৃণা করে এবং তাদেরকে তাড়িয়ে দিতে চায়, এই জন্য ঘেউ ঘেউ শব্দ করে। আধুনিক বিজ্ঞানও সে কথা বলে যে কুকুরদের চোখের শক্তি প্রচণ্ড এবং এই জন্য কুকুর দিয়ে অনেক গোয়েন্দাগিরির কাজ করা হয়। একটু নিঃশ্বাস শুকে তারা বুঝতে পারে যে কোন দিকে অপরাধী গিয়েছে বা অপরাধী কোথায় অবস্থান করতে পারে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল বলেছেন, যখন সালাতের জন্য azan দেওয়া হয় তখন শয়তান হাওয়া ছেড়ে পলায়ন করে, যাতে সে আজানের শব্দ না শোনে। যখন azan শেষ হয় তখন আবার ফিরে আসে। আবার যখন সালাতের জন্য ইকামত দেওয়া হয় তখন আবার দূরে সরে যায়। ইকামত শেষ হলে সে পুনরায় ফিরে এসে লোকের মনে কুমন্ত্রণা দেয় এবং বলে, এটা স্মরণ করো, ওটা স্মরণ করো, বিস্মৃত বিষয়গুলো সে মনে করিয়ে দেয়। এভাবে লোকটি এমন এক জায়গায় পৌঁছায় যে সে কয় রাকাত নামাজ আদায় করেছে তা মনে করতে পারে না। সহিহ বুখারীর 608 নম্বর হাদিস। জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রসুল বলেছেন, তোমরা রাতে কুকুরের ঘেউ ঘেউ শব্দ শুনতে পেলে আউযুবিল্লাহ বলবে, কেননা কুকুর ও গাধা যা দেখতে পায় তা তোমরা দেখতে পাও না। সুনান আবু দাউদ 5103 নম্বর হাদিস। তাই ভোর রাতে অর্থাৎ আযানের সময় কুকুর যখন ঘেউ ঘেউ শব্দ করবে তখন আমরা পড়ব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ শয়তান হতে আমরা মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। মহান আল্লাহ আমাদের সবাইকে সত্য কল্যাণের পথে পরিচালিত করুন, আমিন।